ফুলবাড়ীতে উপজেলা পর্যায়ে ইয়োথ চ্যাম্পিয়ন ও কিশোর কিশোরীদের দক্ষতা বৃদ্ধিতে উন্নয়নমূলক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। উনত্রিশ অক্টোবর দুপুরের কুড়িগ্রামের ফুলবাড়ী মডেল মসজিদ হলরুমে মহিদেব যুব সমাজ কল্যাণ সমিতি M J S K S Child Not Bride C N B প্রজেক্টের আয়োজনে এনআরকে টেলিথন ও প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশের কারিগরি অর্থায়নে উপজেলার ছয় ইউনিয়নের তিরিশ জন চ্যাম্পিয়ন অব চেঞ্জ কিশোর কিশোরীরা এই প্রশিক্ষণে অংশগ্রহণ করেন। বাল্যবিবাহ প্রতিরোধে ইয়োথ চ্যাম্পিয়ন ও কিশোর কিশোরীদের সেশনের ভূমিকা কী, পদক্ষেপসমূহ। বাল্যবিবাহ প্রতিরোধে ইয়োথ চ্যাম্পিয়ন ও কিশোর কিশোরীদের সেশন পরিচালনায় বাধাসমূহ পর্যালোচনা। বাল্যবিবাহ প্রতিরোধে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের ভূমিকা। বাল্যবিবাহ প্রতিরোধে সেশন পরিচালনায় শিক্ষণসমূহ মুক্ত আলোচনা ও কর্মপরিকল্পনা প্রণয়ন সম্পর্কে প্রশিক্ষণ প্রদান করেন Child Not Bride C N B project technical officer S R H R Pratima Rani Roy. এ সময় বক্তব্য রাখেন মহিদেব যুব সমাজ কল্যাণ সমিতি M J S K S Child Not Bride C N B প্রজেক্টের কোঅর্ডিনেটর মাহমুদুল হাসান, ফুলবাড়ী উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মুস্তাফিজার রহমান জাহাঙ্গীর সহ আরও অনেকে। এ সময় উপস্থিত ছিলেন ফিল্ড ফ্যাসিলিটেটর রণজিৎ রায়, ফুলবাড়ী ইউনিয়নের ফিল্ড ফ্যাসিলিটেটর আফরোজা হ্যাপি, বড়ভিটা ইউনিয়নের সেড ফ্যাসিলিটেটর জাহিদুল ইসলাম জাহিদ, কাশীপুর ইউনিয়নের ফিল্ড ফ্যাসিলিটেটর নূরজাহান বেগম সহ আরও অনেকে। এই আলোচনা সভা শেষে কিশোর কিশোরীদের হাতে শুভেচ্ছা উপহার তুলে দেওয়া হয়। Toya Mahmud, C N Bangla news desk.